ঢাকাই সিনেমার সোনালি দিনের দুই চিরপ্রতিদ্বন্দ্বী মৌসুমী ও শাবনূর। রূপালী পর্দায় দীর্ঘদিন প্রতিদ্বন্দ্বিতা থাকলেও ব্যক্তিগত জীবনে তাদের বন্ধুত্ব ও আন্তরিকতার গল্প দর্শক মহলে বরাবরই পরিচিত। সম্প্রতি যুক্তরাষ্ট্রে এই দুই জনপ্রিয় নায়িকার আবেগঘন পুনর্মিলনের মুহূর্ত ঘিরে ভক্তদের মধ্যে তৈরি হয়েছে বাড়তি উচ্ছ্বাস। সতেরো ডিসেম্বর ছিল চিত্রনায়িকা শাবনূরের ছেচল্লিশতম জন্মদিন। বিশেষ এই দিনটি উদযাপন করতে অস্ট্রেলিয়া থেকে একমাত্র ছেলে আইজানকে সঙ্গে নিয়ে যুক্তরাষ্ট্রে যান তিনি। বর্তমানে তিনি জনপ্রিয় অভিনেতা অমিত হাসানের বাসায় অবস্থান করছেন। শাবনূরের আমেরিকায় আসার খবর পেয়ে নিজেকে আর ধরে রাখতে পারেননি মৌসুমী। কয়েক বছর ধরে সপরিবারে যুক্তরাষ্ট্রে বসবাসরত এই অভিনেত্রী একগুচ্ছ ফুল নিয়ে অমিত হাসানের বাসায় হাজির হন। দীর্ঘদিন পর একে অপরকে সামনে পেয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন দুই তারকা। ভালোবাসায় জড়িয়ে ধরেন একে অপরকে। এই বিশেষ মুহূর্তটি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেন শাবনূর। ফেসবুকে ভিডিও পোস্ট করে তিনি লেখেন, অনেকদিন পর মৌসুমী আপুর সঙ্গে দেখা, আপুকে কাছে পেয়ে মনটা ভরে গেছে। উনিশশো তিরানব্বই সালে কেয়ামত থেকে কেয়ামত সিনেমার মাধ্যমে মৌসুমী এবং একই বছরে চাঁদনি রাতে সিনেমার মাধ্যমে শাবনূরের চলচ্চিত্রে অভিষেক ঘটে। তিন দশকেরও বেশি ক্যারিয়ারে তারা উপহার দিয়েছেন অসংখ্য জনপ্রিয় ও ব্যবসা সফল সিনেমা। বিদেশের মাটিতে এই পুনর্মিলনের ভিডিও ইতোমধ্যে সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে ভক্তদের আবেগ ছুঁয়ে গেছে।